হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health টিভির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ডায়েট এবং ব্যায়াম করে শরীর হালকা হয়েছে অনেকটা, কিন্তু কমছে না পেটের জেদি চর্বির বোঝা। উচ্চ চর্বিযুক্ত খাবার যে পেটের মেদ বাড়ায় তা নয়, বেশি ক্যালোরিযুক্ত যে কোনো খাবারই পেটের মেদ বাড়াতে পারে। একবার পেটে মেদ জমলে সেটা কাটিয়ে ওঠা যাবে না, এ ধারণা ভুল। স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যস্ত হলে সহজে মেদ কমিয়ে ফেলা সম্ভব। শরীরের ওজন বাগে আনা গেলেও পেটের মেদ কমতে চায় না। আর এ কথা তো আমরা সবাই জানি যে শরীরের মধ্যভাগে অতিরিক্ত চর্বি জমলে তা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয় অনেকটা। কোমরে ব্যথা, ফ্যাটি লিভার সহ বহু শারীরিক সমস্যা তো আছে। সেই সঙ্গে বসে বসে ডেস্কে কাজ করা হয় যাদের, তাদের ক্ষেত্রে অল্প বয়সেই ভুঁড়ি হওয়ার প্রবণতা থাকে। চলুন আজকের এপিসোডে আপনাদের জানিয়ে দেই পেটের চর্বি কমানোর কার্যকরী চারটি উপায় সম্পর্কে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। যথেষ্ট ঘুম যেন হয় তা খেয়াল রাখুন। ঘুম ভালো না হলে দিনটাই মাটি হয়। আর রাত জাগা পাখিদের জন্য দুঃসংবাদ হলো এতে পেটে মেদ জমে। গবেষণা বলে দিনে অন্তত পাঁচ ঘন্টা ঠিকঠাক ঘুম না হলে ভিসারাল ও সাবকিউটেনিয়াস এই দুই ধরনের চর্বি বাড়ে। ফলে পেটে যেমন মেদ জমে, তেমনি রক্তে কোলেস্টেরল বা লিভার ফ্যাটেও বৃদ্ধি পায়। আর তা ঘটতে পারে চল্লিশ হওয়ার আগেই। চর্বি জমার সঙ্গে সঙ্গে অপর্যাপ্ত ঘুম ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়। তাই পেটের মেদ কমাতে রাতে পর্যাপ্ত ঘুমান। খাবারের প্লেটে পর্যাপ্ত আমিষ রাখা। ভালো স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পরিমাণে চর্বিমুক্ত আমিষ খাওয়া খুবই প্রয়োজন। দিনে প্রতিবেলার খাবারে বিশ থেকে তিরিশ গ্রাম আমিষ খেতে হবে, আর স্ন্যাক্সেও দশ গ্রাম আমিষ থাকলে ভালো। খাবারে যথেষ্ট প্রোটিন থাকলে খেয়ে সন্তুষ্টি মেলে, ফলে একটু পরে আবার চিপস বিস্কুট খোঁজাখুঁজি করতে হয় না। এগুলোতে প্রায়ই মাত্রা অতিরিক্ত চিনি আর ট্রান্সফ্যাট থাকে। আবার প্রাণীজ আমিষ দিনে বেশি না খেলেই ভালো। ননিমুক্ত দুধ ও ডিম রাখতে হবে ডায়েটে। কার্ডিও ব্যায়াম আর স্ট্রেংথ ট্রেনিং করুন। ওজন কমানোর মতো পেটের মেদ প্রতিরোধ বা হ্রাস করতে ব্যায়ামের বিকল্প নেই। পেটের মেদের জন্য স্কোয়াটও খুব কার্যকর। বিভিন্ন রেজিস্ট্যান্স ট্রেনিং আর অ্যারোবিক্স রুটিন রয়েছে যা শুধু পেটের মেদ কমানোর লক্ষ্য নিয়ে সাজানো। কিছু যোগব্যায়ামও ভালো কাজ করে ভুঁড়ি কমাতে। এজন্য সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট মাঝারি ব্যায়াম, যেমন দ্রুত হাঁটা বা সাইকেলিং, অথবা পঁচাত্তর মিনিট ভারী ব্যায়াম যেমন দৌড়ানো বা খেলা, এরকম পরামর্শ দেন ফিটনেস বিশেষজ্ঞরা।
শর্করা নির্বাচনের ব্যাপারে সাবধান হন। পেটে যে চর্বি জমে তার জন্য মূলত শর্করাজাত চর্বি ট্রাইগ্লিসারাইড দায়ী। তাই আমরা ফ্যাট কম খেলেও যদি ঠেসে ভাত রুটি খাই তবে ভুঁড়ি হবে। যদি ক্ষয় না হয় তবে এই অতিরিক্ত শর্করা জমে যায় শরীরে। সাদা চাল, সাদা আটা আর প্রক্রিয়াজাত খাবারের শর্করায় এজন্য অনেকাংশে দায়ী। তবে বর্তমানে ক্রেজে পরিণত হওয়া লো কার্ব বা নো কার্ব ডায়েট অনুসরণ করতে হবে এমন কোনো কথা নেই। যেটা করতে হবে তা হলো পরিমিত পরিমাণে আর জটিল শর্করা গ্রহণ। সরল শর্করা যেমন চিনিযুক্ত পানীয় ও খাবার এসব কমাতে হবে। এর বদলে জটিল শর্করা যেমন লাল আটা, লাল চাল, গোটা শস্য দিয়ে বানানো খাবার বা আঁশযুক্ত শর্করাজাত খাবার খেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।